আজকে আমি তোমাদের সঙ্গে আমার রাতের রুটিনটাই শেয়ার করব। আমি কিভাবে সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমার সংসারের অতিরিক্ত কাজগুলো একা হাতে গুছিয়ে কমপ্লিট করে রাখি, আজকের ভিডিওতে কিন্তু সেটাই থাকবে। গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আমার আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর কোথাও যদি একটু ভালো লাগে অবশ্যই প্রত্যেকে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে, এই রিকোয়েস্ট করছি সবাইকে। আজকের বারটা হলো শুক্রবার, আর তোমাদের সবাইকে সাথে নিয়ে কিন্তু আমি আজকে সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করেছি। এখন ওই সন্ধ্যা ছটা মতো বাজে, আর তোমাদের সবাইকে সাথে নিয়ে কিন্তু এই যে সংসারের কাজবাজগুলো করতে শুরু করে দিয়েছি। আর এই দেখো, প্রথমে তো আজকে না সকালবেলার দিকে অনেক কাজ করেছিলাম, কিন্তু সেই কাজগুলো আমি কিন্তু ভিডিও করে রাখতে পারিনি, মানে আমার করতেও ভালো লাগেনি। আর সবথেকে বড় কথা, মাঝে মাঝে কিন্তু ভিডিও করতেও ভালো লাগে না। সেরকম আমারও সকালের দিকে একদমই ভিডিও করতে মনও লাগছিল না, আর হাতে ছিল অনেক অনেক কাজ, আর ওই কাজের জন্য আমি কোনো ভিডিওই কিন্তু শ্যুটও করতে পারিনি আর তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারিনি সকালবেলার কোনো ভিডিও। আর এখন কিন্তু এই যে সন্ধ্যা ছটা থেকেই ভিডিওটা শুরু করেছি, আর মাম্মামও ঘুম থেকে উঠে গেছে। তারপরে কিন্তু এই যে বিছনা চাদরটা সুন্দর করে পেতে নিলাম। আর বিছনা চাদরগুলো না আমি ওই যে দুটো করে পাতি, ওই জন্য দেখলাম একটা পাতা ছিল, তার জন্য আবার আর একটা এই যে বিছনা চাদর সুন্দর করে পেতে নিলাম। আর দুটো করে বিছনা চাদর পাতালে না বিছনাটা বেশ ভালো হয়। মাঝে মাঝে একটা তুলে ফেললাম আর একটা ভিতরে থাকে, তাহলে মানে বিছনাটা দেখতে অত বাজে লাগে না। ওই জন্য আমি দুটো করে বিছনা চাদর পেতে রাখি। নিচেরটা একদমই পুরনো আর উপরেরটাও পুরনো, মানে এটা খুব বেশি পুরনো না। তারপরে দেখো এই যে বিছানাটা সুন্দর করে গোছানো হয়ে গেছে। তারপরে কিন্তু এই যে বালিশের কাভারগুলো পরিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু রান্নাঘরে দুধটা জাল বসিয়ে এসেছি। আর দুধটা জাল বসিয়েছি কেননা আমার মামামকে খাওয়াতে হবে, ওকে কিন্তু সন্ধ্যার আগ দিয়েই দুধটা খাওয়ানো হয়, কিন্তু আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি করেছে আর খুব রেগে গেছিলো, ওই জন্য ওকে দুধটাও খাওয়ানো হয়নি। ভেবেছি এক্ষুনি দুধটা ওকে খাইয়ে দেব। তারপরে এই যে বিছানাটা তো সুন্দর করে গোছানো হয়ে গেছে, তারপরে বালিশের কাভারগুলোও কিন্তু পরানো হয়ে গেছে। আর আজকে আমার মাম্মাম না বিছানা কাঁথা যখন সমস্তটা নিচে রেখেছিলাম, ও কিন্তু ভীষণ মজা করেছে যেন।
আর ওর মজাটা দেখে আমার সেই ছোটোবেলার কথাটা ভীষণ মনে পড়ছিল। আমার মা, আমার ঠাকুমা, আমার কাকিমারা যখন বাইরে এই শীতের সময় দেখবে গ্রামের যারা বসবাস করে বা শহরেও করে মনে হয় অনেকে, আমার জানা নেই অতটা, কিন্তু আমরা গ্রামের মানুষরা কিন্তু প্রায় মানুষই মানে এই শীতের সময় লেপ কাঁথাগুলো রোদ্রে ফেলায়। মা কাকিমারা যখন রোদ্রে লাগাতো আমরা কিন্তু বাচ্চারাও ওই লেপ কাঁথার উপরে খুব ঘেঁটাঘেঁটি করতাম, আর মা কাকিমারা বকাও দিত, তবে বেশ ভালো লাগতো জানো। তবে আজকে আমার মাম্মাম দেখলাম আমারই মতো করছিল। ও যখন মানে লেপ কাঁথার উপর শুয়েছিল না, আমিও একটু বকছিলাম, ও দুষ্টুটা দেখছি আমার কিছুতেই আমার কথা শুনছিল না। ওটার উপরে সে একবার শুয়ে পড়ছে, একবার ডিগবাজি খাচ্ছে, মানে সে অনেক ধরনের মজা করেছিল জানো। তবে সেই সময় আমার হাসতে হাসতেই আমার আর ভিডিওর মানে ক্লিপটা নেওয়া হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করাও হয়নি। খুব ভালো লেগেছিলো ওর ওই দৃশ্যটা আমার, হ্যাঁ সেটা আমার ভালো লেগেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে এর মধ্যে দেখো এই যে কি অল্প কিছু জামা কাপড় সেগুলো ভাঁজ করে নিয়েছি। আর অল্প কিছু বলতে ওই যে বিছনা চাদর যেগুলো মানে সব সময় লাগে না, সেই বিছনা চাদরগুলো কিন্তু ভাঁজ করে এই যে শোকেসটার মধ্যে রেখে দিলাম। আরও অনেক জামা কাপড় দেখলে তো কুলারের উপরে আছে, ওগুলো আজকে আর ভাঁজ করব না, যেহেতু এখন রাত অনেকটা বেজে গেছে, প্রায় সাতটা সাড়ে সাতটা মতো বেজে গেছে। তারপর আবার আমি করেছিলাম বেগুনি, সেটাও তোমাদের সঙ্গে প্রথম দিকে শেয়ার করা হয়নি। আজকে বাজার গেছিল, কিন্তু বাজার থেকে না কোনো প্রকার চপ আনা হয়নি। ওর মানে ওর বাবা বলেছিল বাড়িতে করো, তারপরে আবার আমাদের বড় খোকাও বললো বাড়িতে করো কাকিমা, বাড়িতে করলেই বেশি ভালো লাগবে খেতে। তারপরে আমি এই যে বাড়িতেই পকোড়া তৈরি করেছিলাম, পকোড়া বলতে বেগুনি তৈরি করেছিলাম। আর আজকে কিন্তু বাজার থেকে খুব সামান্যতম বাজার আনা হয়েছে, বেশি কিছু বাজার আনতে বারণ করেছি, ফ্রিজে অনেক সবজিপাতি আছে। মাছ বাজার করেছে, অনেকটা মাছ এনেছে জানো তো, প্রায় দু কিলো মতো মাছ এনেছে। এর মধ্যে তেলাপিয়া মাছ আর রুই মাছ। এর মধ্যে অনেকটা মাছ যেহেতু একবারে তো এত মাছ খাওয়া যাবে না, আর আজকে তো একবারে রান্নাই করব, মানে শুধু রাতের বেলা রান্নাটাই করব, ওই জন্য কিন্তু মাছটা আমি অল্প কিছুটা রেখে সমস্তটাই ভাগ ভাগ করে ফ্রিজে রেখে দিয়ে এসেছি। তারপরে দেখো এই যে মশলা করে নিচ্ছি। তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে এনেছে লাউ পাতা, আর আমরা তো লাউ পাতা খেতে ভীষণ পছন্দ করি, মানে লাউ পাতা দিয়ে মাছ সিদ্ধ খেতে ভীষণ পছন্দ করি জানো। তবে রাতের দিকে করতে ভাল লাগে না, কিন্তু কি করব বলো, দিনের বেলার দিকে তো সময় হয় না। আর সবথেকে বড় কথা সপ্তাহে একটা দিন ছুটি পায়, আর সেদিন কিন্তু সমস্ত কিছুর কথা মনেও থাকে না। আর এই যে বাজারে তো একদিনই পাওয়া যায়, আর সেটা ফ্রিজে রেখে দিলে স্বাদও থাকে না, খেতেও ভালো লাগে না। ওই জন্য খোকার বাবা বলল রাতেই করো, রাতের বেলায় করে নাও, না হলে আবার কবে ছুটির দিন আসবে সেদিন খাবো, আর এর মধ্যে কিন্তু লাউ পাতা নষ্ট হয়ে যাবে। ওই জন্য কিন্তু রাতের বেলায় দেখো আজকে করব হলো লাউ পাতা দিয়ে মাছ সিদ্ধ দেবো।
আর এর মধ্যে এই যে বাজারগুলো সমস্তটাই প্যাকেট করে ফ্রিজের মধ্যে কিন্তু গুছিয়ে রেখে দিলাম। আর মটরশুঁটিও এনেছিল অনেকগুলো, জানো? আমার দুষ্টু মাম্মামটা আজও সারাতে বসেছিল মটরশুঁটি। ও না খুব পছন্দ করে মটরশুঁটি ছাড়াতে। তবে আমি বললাম ঠান্ডার মধ্যে এখন আর তোমাকে ওগুলো হাত দিতে হবে না বাবা। তারপরে বলার পরে মটরশুঁটিগুলো আমাকে দিয়েছে, সেগুলো আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এই যে যেহেতু এ ঘরে বসে ওই যে সবজিপাতিগুলো কাটাকাটি করলাম, তারপরে লাল পাতার ইয়েগুলো ছাড়ালাম, সমস্ত কিছু করে এই ঘরটা পুরো এলোমেলো হয়ে গেছে। ওই জন্য একেবারে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এই যে বারান্দাটা ঝাড় দিচ্ছি। আর রাতের বেলা ঝাড় দিয়ে কিন্তু আমি নোংরাগুলো বাইরে ফেলি না, একটা জায়গায় জড়ো করে রেখে দিই, সকালবেলা ফেলে দিই। এটা প্রতিদিনই এরকম করেই রাখি। যেহেতু রাতের বেলা ঘরটা একটু গুছিয়ে রাখলে না সকালবেলার দিকে একটু চাপ কম হয়। আর আমাদের তো বাচ্চা কাচ্চার সংসার, চাপ তো সবসময়ই বেশি, তবে কাজগুলো এইভাবেই কিন্তু রাতের বেলার দিকেও গুছিয়ে করি। তারপরে দেখো এই যে মাছের পুটুলিগুলো বাঁধা হয়ে গেছে আমার, মানে আগেই করে নিয়েছি। আর এই দেখো কতটা মানে মশলা বেরিয়েছে, মশলা বলতে ঝোল বেরিয়েছে, সেটা আবার কি করব ফেলে দেবো। আর ভাতে একটু উতর আসার পরেই কিন্তু এই যে মাছের পুটুলিগুলো দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু এভাবে ভাতের মধ্যে দিয়েই মাছ সিদ্ধ খাই, এভাবে খেতে ভীষণ ভালো লাগে জানো, আমার তো ভীষণই ভালো লাগে, আর প্রত্যেকেই খুব পছন্দ করে। তবে আজকে আমার সোনা পাপার কথা খুব মনে পড়ছিল, যেহেতু আমার সোনা পাপা বাড়িতে নেই, মানে আমার ছেলে বাড়িতে নেই, ওর মামা বাড়িতে ওর দিদাও তৈরি করে খাইয়েছে, কিন্তু মায়ের মন তো ভালো লাগছিল না যখন করছিলাম। ও যেহেতু খুব পছন্দ করে আর ও বাড়িতে নেই, তো ওর পছন্দের জিনিসগুলো রান্না করতে গেলেই যেন মনের মধ্যে কেমন যেন লাগে। তবে কিচ্ছু করার নেই, ওর বাবা বলছে ও তো মামা বাড়িতে খাচ্ছে, এখন আমরাও একটু করে খাই, যেহেতু সবসময় তো লাউ পাতা বাজারে পাওয়া যায় না, আজকে পেয়েছি ওই জন্যই এনেছি। যদি বাড়িতে আসে ওকেও আমি লাউ পাতা এনে দেবো, তুমি ওকে করে খাইও, মানে আমাদের খোকার বাবা আমাকে সেটাই বলছে। তবে ওর কথা শুনে আবার একটু মানে মনটা শান্ত করলাম। তারপরে এই যে খেতে বসে পড়েছি। তারপরে দেখো এই যে গরম গরম ভাত নামিয়ে নিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাইও খেতে বসে পড়েছে, তারপরে কিন্তু আমিও খেতে বসে পড়েছি। আর মাছ সিদ্ধটা কিন্তু দারুণ লাগছিল খেতে, ভীষণ ভীষণ ভালো লাগছিল জানো। আর এর মধ্যে কিন্তু রান্নাবান্না করার আগে আমি রান্নাঘরটা সুন্দর করে মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যেখানে আমরা ভাত খেয়েছি সেই জায়গাটাও কিন্তু এই যে নেতা দিয়ে মুছে নিয়েছি। তারপরে এখন কিন্তু এই যে অল্প কিছু থালা বাসন আছে সেগুলোই মেজে নেব। আর এখন কিন্তু রাত এগারোটা বেজে গেছে জানো, আজকে অনেকটা দেরি হয়েছে, যেহেতু মাছ সিদ্ধ করতে গেলে না অনেকটা সময় লাগে, তারপরে আবার মশলাপাতি করতে হয়, তারপরে আবার বাজার সদাইগুলো সমস্তটা গুছিয়ে ফ্রিজে রাখলাম।
তোমরা তো দেখতেই পেলে সেই সন্ধ্যা ছটা থেকে কত প্রকারের কাজ করলাম। আরও অফ ক্যামেরায় অনেক কাজ করেছি, সমস্তটা তো আর ভিডিও করা সম্ভব হয় না, কিছু কিছু কাজ কিন্তু অফ ক্যামেরায় করতে হয়। আর এখন এই যে রাত এগারোটা বেজে গেছে, থালা বাসনগুলো মেজে রেখে দেবো। যেহেতু আমি প্রতিদিন রাতে কিন্তু এভাবে সংসারের কাজগুলো গুছিয়ে কমপ্লিট করে রাখতে বেশি পছন্দ করি, যেহেতু এই কাজগুলো কিন্তু সকালবেলা অতিরিক্ত হয়ে যায়, আর অতিরিক্ত কাজ কিন্তু জমিয়ে রাখতে আমার একদমই ভালো লাগে না। ওই জন্য আমি রাতের মধ্যে সমস্ত কাজগুলো কিন্তু সকালের জন্য গুছিয়ে কমপ্লিট করে রাখতে বেশি পছন্দ করি, মানে সকালবেলার দিকে যাতে একটু আমি চাপমুক্ত থাকতে পারি। ওই জন্য কিন্তু এই যে কালকের দিনের কাজগুলো আজকেই করে গুছিয়ে কমপ্লিট করে রাখলাম। আর এর মধ্যে কিন্তু রান্নাঘরটা আমি সুন্দর করে মানে সার্ফ জল দিয়ে মুছে নিয়েছি, সেটা অফ ক্যামেরায় করেছি, তোমাদেরকে দেখাইনি। তারপরে এই দেখো, এই যে যেই মানে ন্যাকড়াগুলো দিয়ে আমি রান্নাবান্নার কাজে ব্যবহার করি সেগুলোও গরম জল দিয়ে কেচে ধুয়ে মেলে দিয়েছি। তারপরে গ্যাস ওভেনটা সুন্দর করে মুছে নিয়েছি। এ পাশটা তো প্রতিদিনই মুছে নিই, মানে রাতের বেলার দিকেও না আমি একটু মুছে নিই, তাই সেটাই তোমাদেরকে দেখালাম। এখন দেখো রান্নাঘরটা কতটা গোছানো পরিপাটি লাগছে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি রান্নাঘরটা এভাবে গোছানো পরিপাটি দেখা যায় না, আমার তো ভীষণই ভালো লাগে। ওই জন্য কিন্তু আমার যত কষ্ট হোক রাতের বেলার দিকে এভাবে রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে রাখি আমি প্রতিদিনই। তাই সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এর মধ্যে কিন্তু আমার মামামও মানে ঘুমানোর জন্য আমাকে ডাকছে, আর ও যেহেতু আমাকে না পেলে একদমই ঘুমোতে চায় না, তাই কিন্তু এখন আমি ওকে ঘুম পাড়াতে যাব। আর দুষ্টুটা এখনও ঘুমায়নি। তারপরে দেখো এই যে মশারিটা খাটিয়ে নিয়েছি, এখন কিন্তু এখানে একটা কাঁথা দিয়ে নেব। আর এই কাঁথাটা দেওয়ার একটাই কারণ, যেহেতু আলো তো যায়, কিন্তু রাতের বেলা তো আর লাইটটা বন্ধ করে রাখি, কিন্তু এখানে যদি এটা দিয়ে রাখি না তাহলে কিন্তু একটু হলেও এই মানে শীত কম লাগে। আর তার জন্য কিন্তু এই কাঁথাটা এই মশারির উপরে এভাবে দিয়ে রাখি। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা নতুন আসছো তাদেরকে বলবো অবশ্যই প্রত্যেকে ভালোবাসা দিয়ে আমার পরিবারের পাশে থেকো, আর অবশ্যই প্রত্যেকে একটা লাইক করো। আর তোমাদের সবাইকে good night, tata, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।